ভুলি নাই।
ত্যাগ করি নাই।
মহাপ্রভু তাকে বলছে যে তুমি জগন্নাথকে দর্শন করতে এসো। হরিদাস ঠাকুর বললেন যে আমি নিচু কুলে জন্মগ্রহণ করেছি, আমি জগন্নাথকে দেখবো না। আমি তো সচল জগন্নাথকে দেখি, কিন্তু এই অচল জগন্নাথ দেখে আমার তো কোনো লাভ হবে না। সচল জগন্নাথকে
ভগবান
গৌরাঙ্গ মহাপ্রভু, আর অচল জগন্নাথ সাক্ষাৎ পুরীর জগন্নাথ। উনি বলছে অচল জগন্নাথ, কারণ উনি তো হাঁটে চড়ে বেড়াতে পারে না। আর এই যে জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাহলে আমাদের গৌর সাক্ষাৎ জগন্নাথ। আমি তো গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করি, আমার আর জগন্নাথকে দর্শন করা লাগবে না। এই বলে হরিদাস ঠাকুর বললেন। তো বলছে ঠিক আছে। মহাপ্রভু প্রতিদিন কি করতে, হরিদাস ঠাকুরের জন্য প্রসাদ পাঠাতে। কিন্তু হরিদাস ঠাকুর কিছুদিনের জন্য কোথায় বেড়াতে গেল? দক্ষিণাত্যে বেড়াতে গেল, দক্ষিণ ভারতে বেড়াতে গেল, ঘুরতে গেল, তীর্থ ভ্রমণে গেল। ফিরে এসে সবাই জিজ্ঞাসা করছে হরিদাস কোথায়? তো হরিদাস ঠাকুর আছে। তা গোবিন্দকে দিয়ে পাঠাই দিল, হরিদাস কেমন আছে দেখে এসো। তা গোবিন্দকে উপস্থিত হলেন। গোবিন্দ যে বলছে হরিদাস তুমি কেমন আছো, মহাপ্রভু বার্তা নিছে। তো বলছে আমার মন, আমার দেহ মন, হম আমার তিন লক্ষ নাম জপ হচ্ছে না, আমার মন অসুস্থ হয়ে গেছে। আমার দেহ ভালো আছে কিন্তু আমার মন অসুস্থ হয়ে গেছে, এই মনে তিন লক্ষ নাম জপ করতে পারছি না। তা গোবিন্দ বললেন তুমি বৃদ্ধ হয়ে গেছো, এখন অল্প সংখ্যক জপ করো। তো বলছে ঠিক আছে, তুমি একটু মহাপ্রভুকে পাঠিও। তা মহাপ্রভু ওকে পাঠিয়েছে। মহাপ্রভুর কাছে বলছে হরিদাস আপনাকে দেখা করতে বলছে। তা না, বলছে না, তুমি আজকে আবার প্রসাদ নিয়ে যাও। তো বলছে মহাপ্রভুর প্রসাদ নিয়ে গেলেন। তো বলছে দাও মহাপ্রসাদ। বলছে কে পাঠিয়েছে প্রসাদ? তো বলছে মহাপ্রভু। তো দাও প্রসাদ খাই। প্রভু কি আসবে না? তো বলছে হ্যাঁ অবশ্যই আসবে, প্রভু আজ আসবে। তো মধ্যাহ্ন করে মধ্যাহ্নকালীন মহাপ্রভু এসে উপস্থিত হলেন। মহাপ্রভুকে বলছে হরিদাস ঠাকুর, প্রভু একটা ইচ্ছা মনে, কি ইচ্ছা? যে আমি এখন দেহ ত্যাগ করতে চাই, আমি এ দেহ
রাখবো না,
রাখবো না, আমি ত্যাগ করবো এই দেহ। তা বলছে না না এ কথা বলো না। মহাপ্রভু বললেন এ কথা বলো না, তোমার তোমার মতন একজন ব্যক্তি যদি এই পৃথিবী থেকে চলে যায় তাহলে আমার প্রচার কে করবে? এই হরিনাম কে প্রচার করবে? হরিদাস ঠাকুর বললেন তোমার লীলার সহায় মহা মহাজন, অনেক মহাজন আছে, তারা প্রচার করবে। বলছে হরিদাস ঠাকুর বলছে আমার হেন এক কীট যদি মরি গেলা তাহলে অবনীতে কিছুই হবে না, কিন্তু প্রভু আমি আর মনে বাঞ্ছা হচ্ছে আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন, কিন্তু এই পৃথিবীর থেকে যখন আপনি চলে যাবেন তখন এই এই কষ্ট আমি সহ্য করতে পারবো না। তাই একটা ইচ্ছা বাসনা মনে আমি এই দেহ আপনার আগে ছেড়ে চলে যেতে চাই। প্রভু বললেন ঠিক আছে, তোমার যে বাঞ্ছা বলো, তোমার কি মনের বাঞ্ছা? তো হরিদাস ঠাকুর বলতে লাগলেন যে দেখো প্রভু, একটা কথা, জিহ্বাই উচ্চশিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। কি? জিহ্বাই উচ্চশিব শ্রীকৃষ্ণের নাম। আর কি? বদনে দেখিব আমি ও চাঁদ বদন, মহাপ্রভুর বদন দর্শন করবে। আর কি? জিহ্বাই বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ। আর কি? বক্ষে ধরিব আমি অযুগল চরণ।
তোমার চরণ চরণ যুগল
এখন এই মহাপ্রভু বললেন ঠিক আছে তাই হবে। পরদিন বক্রেশ্বর পণ্ডিতাদি ভক্তদের সহিত মহাপ্রভু চলে আসলেন। কোথায় চলে আসলেন? হরিদাস ঠাকুরের কাছে। সবাই মিলে কীর্তন করছে। আর মহাপ্রভু এসে কি করলেন? হরিদাসের কাছে বসলেন। হরিদাস ঠাকুর বক্ষের উপর তার চরণ যুগল নিলেন। আর কি করলেন? মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে বলছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য। এরকম বলতে বলতে কি করলেন?
রাখলেন।
দেহ ত্যাগ করলেন। মহাপ্রভু কি করলেন? হরিদাস ঠাকুরের দেহ স্কন্ধ মানে কাঁধে নিয়ে কীর্তন করতে করতে সরাসরি সাগরে গেলেন। সাগরে স্নান করালেন। মহাপ্রভু বলেন আজ থেকে সমুদ্র মহাতীর্থ হলো, এই সমুদ্র আজ থেকে মহাতীর্থে পরিণত হয়ে গেল। এরপর কি হলো? সহস্তে মহাপ্রভু বালি খুঁড়ে ভক্তদেরকে নিয়ে সেখানে হরিদাস ঠাকুরকে সমাধি দিলেন। তারপরে মহাপ্রভু কি করলেন? সিংহদ্বারে যে ভিক্ষা মাগলেন, ভিক্ষা মেগে বৈষ্ণব সেবা দিলেন। কার উদ্দেশ্যে? হরিদাস ঠাকুরের উদ্দেশ্যে। তারপর সমস্ত ভক্তদেরকে পড়ালেন প্রভু মাল্যচন্দন। আজকের এই বাড়িতে সব ভক্তদেরকে একটু তিলক পরিয়ে দেওয়া আমাদের উচিত ছিল। হ্যাঁ, একটু চন্দনের ফোঁটা দেওয়া বা তিলকের ফোঁটা দেওয়া উচিত ছিল। সবাইকে পরালেন প্রভু মাল্য চন্দন, মালার চন্দন পরিয়ে দিলেন সহস্তে। কেউ কেউ বলছে এই মৃত্যু যেন ভীষ্মের সম, ভীষ্মদেব যেমন মৃত্যুবরণ করেছিল ঠিক তেমন। কে আছে? ভগবান আছে, ভগবানের পার্ষদগণ আছে, সবাই আছে, অবস্থান করছে। তো হরিদাসের মৃত্যু যেন ভীষ্মের মৃত্যুর সমান, যেন ভীষ্মের মৃত্যুর সমান হয়। তো বলছে যে এই কথা শ্রবণ করবে, এই হরিদাস ঠাকুরের এই যে লীলা কথা, হম তাকেও ভগবান পার করে নিয়ে যাবে। গৌর সুন্দর বললেন আমি তাকেও নিয়ে যাব। যার উদ্দেশ্যে এই লীলা কথা বলা হবে সেও ব্যক্তি উদ্ধার হয়ে যাবে। এই যে লীলা কথা চৈতন্য চরিতামৃত কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী বর্ণনা করছে যে মৃত্যুবরণ করে যার উদ্দেশ্যে এই হরিকথা বলা হবে, এই হরিদাস ঠাকুরের লীলা কথা যারা শ্রবণ করবে, যারা কীর্তন করবে আর যারা শ্রোতা যারা শুনবে এবং যার উদ্দেশ্যে এটা কীর্তন করা হবে তারা উভয়েই কি হবে? মহাপ্রভু তাদেরকে কৃপা করবে।
আর মহাপ্রভুর ভক্ত যারা, তারা কি সবাই মহাপ্রভুর কাছে পৌঁছে যাবে। যারা এই কথা শুনবে হরিদাস ঠাকুরের লীলা কথা, তারা সবাই ভগবানের কাছে পৌঁছে যাবে, তারা সবাই উদ্ধার হয়ে চলে যাবে।
তারা উদ্ধার হয়ে যাবে।
আমাদের সময় অল্প, সময় শেষ।
প্রভু প্রভু।